Hello friend, good morning. Asha daily ব্লগে তোমাদের অনেক স্বাগত। আর নতুন সকাল মানে নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। বন্ধুরা, আজকের বড়দিন পঁচিশে ডিসেম্বর, তো সবাই দিনটাতে নিশ্চয়ই খুব আনন্দ করছো। আমাদের কোথাও যাওয়ার নেই, আমি কোথাও যাইও না, সেরকম কোনো প্ল্যান নেই, বাড়িতেই থাকবো। যাই হোক, আজকের দিনটা তোমরা খুব ভালো করে কাটাও, সবাই মিলে খুব আনন্দ করো বাড়ির পরিবারের সাথে, বন্ধু বান্ধবের সাথে। আর আমাদের আর কি, সকালে ঘুম থেকে ওঠা হলো, স্নান করা হলো, এবারে রান্না বান্না হবে, কারণ কালকের মঙ্গলবার ছিল, যা বানানো ছিল সবই শেষ। এখন নতুন করে ভাজাভুজি তরি তরকারি বানানো হলে তারপরে খাওয়া দাওয়া হবে আজকে। তো যাই হোক, আজকের দিনটা তোমরা খুব ভালো করে এনজয় করো। আর কে কোথায় গেলে অবশ্যই পারলে কমেন্টে বলো। আমাদের কোথাও যাওয়ার নেই, তোমাদের দাদাভাইয়ের ছুটি নেই, কারণ তোমাদের দাদাভাইয়ের এক বন্ধুর বিয়ে, যার জন্য সামনে দু তিনটে ছুটি হয়তো পড়বে, সেই কারণে তোমার দাদাভাই আর কোনো ছুটি ছাটা করতে চাইছে না এই মুহূর্তে, আমাকে বললো। যাই হোক, দুটো ছুটি সামনে, মানে আমাদের ওর বন্ধুর বিয়ের জন্য দুটো ছুটি নেবে, তার জন্য আর কোনো এক্সট্রা ছুটি করতে চাইছে না। তো চলো, আজকের দিনটা তোমরা ভালো করে কাটাও, তোমাদের আনন্দেই আমি আনন্দিত হব, কারণ তোমরা আমার ফ্যামিলি মেম্বার, সেই কারণে সাথে থাকো, পাশে থাকো, আজকের দিনটা দেখতে থাকো কী কী হয়, ঠিক আছে? চলো, এই যে আমার ভাজা হয়ে গেছে বন্ধুরা, বেগুন ভাজা, এই ভাজাটা আজকের পঁচিশে ডিসেম্বর বন্ধুরা। ওয়েদারটা দেখো কি অবস্থা, পুরো মেঘ হয়ে রয়েছে, মেঘলা, যেন বৃষ্টি আসবে, কোনো কিছুই নেই। যাক গিয়ে আমার কি, আমরা কোথাও যাচ্ছিও না, বেড়াতে যাইও না, পিকনিক করাই না, কিছুই করি না। তো যাই হোক, কালকে রাতে একটু ফুলকপির তরকারি আছে, ওটা তোমাদের দাদাভাইকে দিয়ে দেবো, খেয়ে দিয়ে চলে যাবে। একটু বাজারে পাঠিয়েছিলাম তো বললামই। গ্যাসটার কোনো একটা প্রবলেম হচ্ছে না, যাই হোক। তোমার দাদা ভাই এখনও বাজার দিয়ে ফিরলো না। তরকারিটা একটু গরম করে দিই, অল্পই একটু রয়েছে তরকারি, সব খাওয়া হয়ে গেছে। তো যাই হোক, এই কড়াটা রেখে দিলাম, ভাজার কড়া, কিছু রান্না বান্না হবে। আর এগুলো একটু চাপা দিয়ে রাখি, তরকারিটা একটু গরম করে দেখি কখন আসে। ওয়েদারটা তো আজকের খুবই গুরুতর। খেতে বসে গেছে এসে, খুব রেগে গেছে বন্ধুরা, দেরি হয়ে গেছে। একটু তো বাজারেই পাঠিয়েছিলাম, তাই কত উল্টো ফুলটো কথা বলছে দেখো না। আমার জন্য হাতে নিয়ে বসেছিল, এই ছিল সেই ছিল। দেখেছো আমি কিন্তু সব রেডি করে রেখেছি, আসলেই খেতে বসে গেছে, কিন্তু চিল্লানোটা বন্ধ করবে না। মাংস কষা করব? হুম, কথা বলে না, রেগে রয়েছে। কিছু একটা বলো অন্তত, ভালো মন্দ কিছু একটা বলে দাও সোচ সমাজকে। বলবে না? না বলবে বয়ে গেছে, আমি মাংস রান্না করে সব খেয়ে নেবো, পালা এখান দিয়ে। তো বন্ধুরা তোমাদের দাদাভাই তো চলে গেল বাজার করে দিয়ে, অনেক দেরি হয়ে গেছে, খুব রেগে গেছে আমার ওপরে। তো বাজার দিয়ে নিয়ে এসে এই যে মাংস, অল্পই মাংস নিয়ে এসে, পাঁচশোরও কম মাংস আনতে বলেছি আমি। মানে মাংস গিলে মেটে আনতে গেছিলো, কিন্তু আজকে আর গিলে মেটে পাওয়া যায়নি। তো অল্প মাংস এনেছে, এই যে পেঁয়াজ, লঙ্কা এবং আদা রসুন টমেটো যেটা যেটা লাগে আর কি সবই কেটে নিয়েছি। একটুখানি আলু দিয়ে দিয়েছি, আলু তোমাদের দাদাভাই দিতে বলেনি, জিজ্ঞাসা করলাম, দেখলে তো কোনো এতটাই রেগে গেছে, দেরি হয়ে গেলে মোটামুটি ওর মাথাটা গরম হয়ে যায়। তো যাই হোক, এই হচ্ছে রান্না করব এখন আমি। এদিকে কড়াটাই বসিয়ে দিয়েছি, কড়াতে তেল দেব, একটু পেঁয়াজগুলো আগে একটু ভেজে নিই, এতটা রেগে গেছে বলার মতন না। মাংসটা না শুধু কষা করব, এক ফোঁটা জল দেবো না ওতে আমি। মাংস না একদমই ভালো লাগে না আমাদের খেতে আর, কিন্তু আজকের বড় দিন, কি আর রান্না করব, একটু মশলা দিয়ে একটু কষা রান্না করবো। সব জায়গায় গান বাজনা বাজছে, হয়তো পিকনিক হবে। এদিকে ভাতও বসিয়ে দিয়েছি, কারণ আমার দুপুরের ভাত কম আছে। তো এখানে মশলাটা রেডি করব বন্ধুরা। তো তোমাদের নিশ্চয়ই পিকনিক টিকনিকে ব্যস্ত হয়তো হতে পারো, জানি না।
আজ টমেটোটা কষিয়ে দেবো, আজ টমেটোটা বেটে দেবো না। তোমাদের দাদা ভাই যখন যেটা করে দিই তখন সেটা উল্টো মনে হয়, এইরকম পাগল। এটা ধুতে হবে, ধোয়া হয়নি। মাংসটা ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ে নিয়ে জলটা ঝরাতে হবে আর কি। তো যাই হোক, আমি একটা কথা বলি, আর এখানে বাসন কুসন কাঁড়ি হয়ে রয়েছে, ধোয়া কোনো সামান ধোয়া টোয়া হয়নি, মাজতে হবে বাসনগুলো। শুধু এটাই বাটার আছে, আর কিছু না। আজ মাংসটা কাঁচা লঙ্কা দিয়েই করবো, সামান্য একটু লালের জন্য গুঁড়ো লঙ্কা দিয়ে দেবো, গুঁড়ো লঙ্কাও আছে। তো চলো পরে আসি। আমার রান্না হয়ে গেছে, যেমন বলেছিলাম এটাকে পুরো কষা রাখবো, কোনো জল দেবো না, মশলা দিয়ে কষা করে রেখেছি। দেখতে পাচ্ছ কড়ার এইটুখানি। সত্যি কথা বলতে মাংস না একদম ভালো লাগে না। তো যাই হোক, এটা হয়ে গেছে, ঢাকা দিয়ে দিয়ে। ওয়েদারের অবস্থা খুব খারাপ, এতক্ষণ রান্না করছিলাম বলে জানলাটা খোলা ছিল, এবারে জানলাটা বন্ধ করবো। বেশিক্ষণ জানলা খুলে রাখলে না বন্ধুরা মশা ঢোকে, প্রচণ্ড মশা ঢোকে। বন্ধ করে দিলাম, বাস সব কমপ্লিট। ঢাকা ঢুকি দিয়ে গুছিয়ে নিয়েছি, পরে যদি দরকার পড়ে বাসন কুসন মেজে একদম গুছিয়ে নিয়েছি সব। চলো আলোটা বন্ধ করি। খাট দেখো এক হাঁটু হয়ে রয়েছে। তো যাই হোক, আবার পরে আসছি। তো বন্ধুরা আমি এসছি কার বাড়িতে, তোমরা একটু নিজেরাই দেখো। কিপ্টে লোকের বাড়িতে এসছি। তো কিপ্টের লোক আজকে কি খাওয়াই দেখি। হ্যাঁ রে, কি নিয়ে এসছিস খাবার
কিছু না, কফি এনেছি, কফিটা বানা, কফি খা, বাড়ি যা।
আজকে? কি দিন জানিস? আজকে কি দিন বল, তুই নিজে বল।
আজকে কিছুই দিন না, রোজগার যেরকম দিন তেমন দিন। আজকে বুধবার,
আর ক তারিখ?
পঁচিশ তারিখ হবে, পঁচিশে পঁচিশে ডিসেম্বর বুধবার।
তাহলে কিছু তো একটা, হ্যাঁ কিছু তো একটা স্পেশাল দিন আছে, বড় দিন বলে কথা।
আমাদের কাছে স্পেশাল কি, সকালে উঠে কাজে যেতে হয়, আবার স্পেশাল।
তোমরাই বলো আর কি বলবো। আমার খুব খারাপ লাগছে যে এরকম বড়দিনের দিন কারোর বাড়িতে এলাম, এরকম কিছু না খেয়ে চলে যাব।
বড়দিনের দিন বড় বড় লোকেদের বাড়িতে যেতে হয়, আমার মতন কিপ্টে লোকেদের বাড়ি আসে কেউ?
তোমরা বলো। তো যাই হোক, ও আজকের কিছুই নাই বলে, শুধু কফি। কফি খেয়ে, কফি তো খাবোই, কফি তো মানুষ তো ঠান্ডার সময় কফি হোক চা হোক তো আমরা তো খাবোই, কিন্তু তার সাথে তো কিছু আছে।
কিছু নেই, কিছু পাইনি আমি। বাজার বাজার সব বন্ধ, বড়দিন নয়, সব বড়দিনে বড় পাড়িয়ে গেছে সব বড় বড় করে।
আমাদের মতন এত মানে হাইফাই লোক কেউ না।
কেউ না।
তো যাই হোক, আমাদের এখন কি খাচ্ছি সেটা বল। আমার সাথে সাথে আমার বন্ধুরা অপেক্ষাতেই আছে যে খাওয়া দাওয়া কি হবে আজকে, দেখবে কি খাচ্ছি বলছি তারা। তো বন্ধুরা, তোমার দাদা ভাই এসে তার দিদির বাড়িতে।
কেক নিয়ে
তুই ছুরি হাতে দাঁড়িয়ে রয়েছিস কেন রে? গলা ফলা কাটবি?
কেক কাটবো বলে
তো এই কেকটা আমি আনতে বলেছিলাম, তো এ তো কিছু খাওয়ালো না, শালা কিপ্টের অধম। তো জীবনে ভালো হবে না, কিছু খাওয়ার লোককে তাহলে আশীর্বাদ করবো ভালো হবে। আর এ ভূতের মতন সেজেছে কেন ঘরের ভিতরে? দেখি তোমার মুখটা। হ্যাঁ তোর ভাই তো এটা।
কি আমি চাই না।
দেখ বাবা, চোর ডাকাত ঢুকে গেছে কিনা বাড়িতে, কেমন লাগছে দেখ, ডাকাত লাগছে পুরো, পুরো ডাকাত লাগছে না?
হ্যাঁ পুরো লাগছে। এ ডাকাত, ছুরি নিয়ে আমি রেডি।
চলো হ্যাপি বার্থডে হবে এখন।
কার ডাকাতে না তোর?
কেকটা কেটে খাই আমরা, চলো। তো বন্ধুরা আমরা খেতে বসে গেছি, দাদাভাইকে ওদিকে দিয়ে দিয়েছি, দাদাভাই এখন খাচ্ছে ভাজা ভুজি চচ্চড়ি দিয়ে, এদিকে মাংস চচ্চড়ি, এদিকে আমি নিয়ে বসে পড়েছি। আমি জানি না মাংস খাবো কিনা, কারণ আমার মাংস খাওয়ার একদম ইচ্ছা নেই। মাংস দেখলেই আমার শরীর খারাপ লাগে, আমি জানি না। একবার একটু খাসির মাংস খাওয়াবে গো, আর কি না সিরিয়াস বলছি, আমার না সবাই খাচ্ছে শুনেছি দেখে না আমার না খুব খেয়ে, কালকে শুনছি কল্পনা দিয়েও খাবে, আজকে তোমার শাশুড়ি তো ওই তো ওই তো দিয়েছি ভাজা ভুজি, ভাজা ভুজি দিয়ে খাও আগে, তারপর তরকারি।
তবে
মাংস পেয়েছি এখন ভাজা ভুজি। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করে দিই। তো ভিডিওটা আজকে কেমন ছিল অবশ্যই তোমরা জানিও, আজকের দিনটা তোমরা কেমন কাটালে অবশ্যই বলো। আজকে তো মানে বড়দিন ছিল, পঁচিশে ডিসেম্বর। আমি তো বাড়িতেই থাকি, আমার নতুন কোনো দিন নেই, যেমন আছে তেমন। তো দাদা ভাইকে একটু তরকারি দিতে হবে, দিয়ে দিলাম।
এরকম ছিঁড়ে দেখো, সব একসাথে দিয়েছি। আমি ভাত মাখবো কোথায়, কি করবো কোথায়?
তুমি আমাকে চাইলে কেন তরকারিটা আমি দেবো কোথায়? তুমি চাইলে আমি দিয়ে দিয়েছি, এতগুলো ভাজা ভুজি দিয়েছি তারপরেও চাইলে কেন? তো চলো বন্ধুরা, তোমার দাদাভাই খুব বদমাশ, ভিডিওটা এখানে শেষ করলাম। ভালো থেকো, সুস্থ থেকো, পারলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, নিত্য নতুন ভিডিও আনবো তোমাদের জন্য। Tata, good night.